যাদের এলার্জি, প্রচুর পরিমাণে এলার্জি, এলার্জি দূর করতে পারতেছেন না, তারা এরকম পেয়ারা পাতা বা হরফি পাতা আমরা যেটাই বলি না কেন, এরকম পেয়ারা পাতা রস করে দুই চামচ তিন চামচ করে রস করে যদি খান, দেখবেন যে আপনার যে অ্যালার্জিটা সহজে দূর হয়ে গেছে। আবার অনেকে আছে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দিছে এবং দাউদ, দাউদ চর্মরোগ যদি হয়ে থাকে, এরকম কুচি কুচি পাতা নেওয়া এটা পাটায় বেড়ে পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় চর্মরোগ হয়েছে বা দাউদ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে লাগায় রাখবেন পনেরো থেকে বিশ মিনিট। এবার পনেরো বিশ মিনিট দিয়ে লাগাই নিলে, মানে যদি পনেরো বিশ মিনিট দিয়ে লাগায় রাখেন তাহলে আপনারা চার পাঁচ দিন লাগাই লাগবে দাউদ এবং চর্মরোগ সহজে ভালো হবে। আরেকটা জিনিস, অনেকে দেখবেন মুখে দুর্গন্ধ করে, মানে এটা খুবই একটা খারাপ অভ্যাস। মুখের দুর্গন্ধ মানে কেউ দেখা গেছে সামনে আসতে চায় না মুখের দুর্গন্ধ থাকলে। এই মুখের দুর্গন্ধ দূর করার একটা সহজ উপায় আছে। এরকম কুচি কুচি পাতা নেওয়া, কুচি কুচি পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই যদি খান, তিন চার দিন খেলে আপনার মুখের দুর্গন্ধ সহজে দূর হবে। আরেকটা জিনিস, যখন বাস গাড়িতে ওঠেন দেখবেন অনেকে বমি করে, হঠাৎ হঠাৎ বমি করে একদম খুবই একটা খারাপ অবস্থা হয়ে যায়। এই বমি কীভাবে বন্ধ করবেন? যখন বাস গাড়িতে উঠবেন তখন এরকম দুইটা তিনটা পেয়ারা পাতা চিবাই চিবাই খান, যদি বাস গাড়িতে উঠেন একদম বমি বন্ধ হয়ে যাবে, যাদের বমি আসে। আবার আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন যে জিনিসটা বেশি মানে দেখা যায়, সেটা হলো বেশিরভাগ মানুষের দাঁতে যখন দাঁত ব্রাশ করে সকালবেলা, দাঁত মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, ব্যথা করে। এটা অনেকে এরকম একটা অনুভব করে, মাড়ি থেকে রক্ত পড়ে, ব্যথা করে, মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, এরকম সমস্যা যারা ভোগেন, দাঁতকে শক্ত মজবুত করতে পারবেন। মাড়ি যদি ফুলে যায়, ব্যথা করে, এটা সহজে দূর হবে, মাড়ি রক্ত পড়া বন্ধ হবে। এরকম কুচি কুচি পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই যদি খান, মাড়ি পাতা খেলে আপনার মাড়ি রক্ত পড়া বন্ধ হবে এবং মাড়ি ফুলবো না এবং দাঁতকে শক্ত মজবুত হবে। দাঁতের জন্য খুবই একটা উপকার। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর অবশ্যই কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর এই পেয়ারা পাতা খুবই উপকার, কেননা পেয়ারা পাতা হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর। অনেকে জানি অনেকে জানি না। কুচি কুচি পেয়ারা পাতা যদি সারা বছরই আপনি খান, আপনার শরীরের জন্য আরও হেলদি হবে, শরীরের পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, আর যে উপকারিতা আমি বলছি এই উপকারিতা আপনি পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেন এরকম সমস্যা যারা ভুগে থাকে আপনি শেয়ার করলেন সে কিন্তু উপকৃত হবে, আর আপনার সদকাজারি সব পাবেন। মানুষ উপকার করলে সদকাজারি সব পাওয়া যায়।